সেমিনারের আয়োজন করা হয়েছে আজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ডিপার্টমেন্টের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসান সেমিনারের মূল প্রবন্ধ পাঠ করবেন। আপনারা জানেন বিআইডিএস, এসইআইপি প্রকল্প এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ড সহ বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে পর্যটন খাত একটি অত্যন্ত সম্ভাবনাময় খাত এবং পর্যটন খাতের সাথে সম্পৃক্ত হয়ে রয়েছে প্রায় 12টি উপখাত। এই খাত এবং 12টি খাতের মধ্যে কিন্তু আমাদের সামনে যে দিনগুলো আসছে তাতে রয়েছে বিপুল কর্মসংস্থান সৃষ্টির সুযোগ। দেশের পর্যটন উন্নয়নে দক্ষ মানব শক্তি গড়ে তোলার জন্য বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের আওতাধীন Bangladesh National Hotel and Tourism Institute NHTTI একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। দেশের তরুণ সমাজকে বিভিন্ন মেয়াদি প্রশিক্ষণ প্রদান, কর্মসংস্থানের সুযোগ প্রদান, সেটি দেশে এবং বিদেশে সৃষ্টি করেছে, একই সাথে সৃষ্টি করেছে তরুণ উদ্যোক্তাদের, যাদের কিছুটা আজকে আমরা দেখতে পারব। আজকের বিদগ্ধ উপস্থিতি বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক আয়োজিত তারুণ্যের খাদ্য উৎসব।